মাশাল্লাহ, খুব সুন্দর। আমার সোনামণিরা সবাই চলে এসেছে। হ্যাঁ, এভাবে প্রত্যেক দিন স্কুলে আসতে হবে, কোনো মতেই স্কুল কামাই করা যাবে না, কেমন? তাহলে এখন হাতির ছানা একটা ছড়া বলো।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এবার মানকি ছানা, অর্থাৎ বানর ছানা একটা ছড়া বলো।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। এবার কুমির ছানা একটি ছড়া বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। তাহলে আজ এই পর্যন্ত, আজকে সবার ছুটি, কেমন?
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।